নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি আজকে রাত্রের ডিনারের রান্না নিয়ে এসেছি। আজকে আমি করবো এই যে রুই মাছ। তো এই রুই মাছটা বন্ধুরা অনেক বড়, 5 কেজি ওজনের ছিল, সেটারই হাফ আমি নিয়ে আসছি কেটে। আর এই রুই মাছটা করব আমি এই কলা দিয়ে, আলু আর কলা দিয়ে পাতলা ঝোল রান্না করবো। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন তাহলে আগে মাছটা ধুয়ে নিই। বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আর এইদিকে বন্ধুরা আমি মাছটাতে নুন হলুদ দিয়ে দিয়েছি, মেখে নেব। আর বন্ধুরা আমি এই যে কলাটা কাটবো, যার জন্য আমি হলুদ গোলা জল নিয়ে নিয়েছি। তো আমি কলাটা কাটবো বন্ধুরা। এই বন্ধুরা গরমের সময় আর এই কলা পেঁপে এইসবের তরকারি তো এমনিও খুব ভালো লাগে। আর হবে পাতলা ঝোল করব। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। পেটের মাছগুলোই বন্ধুরা নিয়েছি। মাছটা ভালো লাল করে ভেজে নেব। আর এদিকে বন্ধুরা এই যে কলাটা ছুলে নিয়েছি, কলাটা আমি এরকম লম্বা লম্বা করে কাটবো, এই যে চার ফালা করে কাটবো বন্ধুরা, এরকম করে কাটবো। আর কেটে বন্ধুরা হলুদ গোলা জলে ফেলবো, কেন কি কলা কেটে হলুদ গোলা জলে ফেললে পরে কলা তরকারি কালো হয় না। আর আমি দেখেন এই যে লোহার কড়াইতে রান্না করছি কিন্তু। তো অনেকে বলে মতলব কলা বেগুন লোহার কড়াইতে রান্না করলে কালো হয়ে যায়, কিন্তু বন্ধুরা কালো হয় না। বন্ধুরা আলুটাও এমনি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এদিকে আমার মাছটা ভাজা হচ্ছে। বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা তরকারিটা বসাবো, তার জন্য আর একটু তেল দিয়ে দেবো।
শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা, আর এদিকে বন্ধুরা গোটা জিরা। বন্ধুরা দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ি, আর এদিকে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ লঙ্কা আর আদা বন্ধুরা। এবার বন্ধুরা আমি এই কলাগুলো, আলু আর কলা ঢেলে দেবো। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন হলুদ। তরকারিটা আমি ভালো করে কষাবো এবার বন্ধুরা। রোজ বন্ধুরা দুপুরের রান্না দেখাই, আজকে আমি আপনাদের রাত্রের রান্না দেখাচ্ছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। বন্ধুরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা তরকারিটা একটু পাতলাই ঝোল রাখবো। কলাটা গলে গেছে আমার, আলুটা একটু বাকি আছে। মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। আমি এবার তরকারিটা আর একটু ঢাকা দিয়ে দেবো।
এই যে হয়ে গেছে আমার আলু কলা দিয়ে রুই মাছের ঝোল। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।